আরে আহেন ভাই আহেন, ডরান কি লিগা? আজকে আমার চার লাখ ফলোয়ার্স হয়েছে মিয়া। আজকে আপনাকে যা খাইবার মন চায় তাই খাইবেন। লন কোন ভাই আপনারা কি খাইবেন, যেটা খাইতে মন চায় ওইটাই খাওয়াবো আমি। শরমায়েন না, আজকে আমার টিকটকে চার লাখ ফলোয়ার্স হয়েছে। অর্ডার দেন, কি খাইবেন আপনি?
ভাই আমি কাচ্চি খামু।
ভাই আমিও কাচ্চি খামু।
ভাই আমি তেহারি খাবো।
ঠিক আছে, আমিও তেহারি। এ ভাই দুই প্লেট কাচ্চি আর দুই প্লেট তেহারি খান ভাই, হেডা বেড়া খান, বুঝছেন? লাগলে আরো খাইবেন, আরো দুই প্লেট খাইবেন, কোনো সমস্যা নাই, খান। কি ভাই এখন শেষ করেন, আরো এক প্লেট আনা মনে কি?
না না, পেট ভরে গেছে।
ভাই আপনারা খাইবেন আরো এক প্লেট কইরা?
না ভাই না, পেট ভরে গেছে।
না ভাই।
আরে ঠিক আছে, হাত দিয়ে লন, বিলটা দিয়ে গেলন।
ওই আজকের বিল কত হইছে? টোটাল বিল যোগ করো, আর আজকের বিল সানজিদ দিব।
তার মিয়া যেমন কইছেন মনে হয় বিল আপনি দিবেন। দাঁড়ান দেখতেছি। সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই, এটা ব্যাপার হলো আমার লেগে, it's not a big deal. এই দেখেন ভাই, চার লাখ ফলোয়ার্স আমার টিকটকে, বুঝেন নাই? আমি নর্মালি প্রমোশনের লেগে অনেক টাকা চার্জ করি, কিন্তু আপনার রেস্টুরেন্টের প্রমোশন আমি ফ্রিতে করে দিচ্ছি, কোনো সমস্যা নাই, কোনো চার্জ দিব না। কিন্তু এই খাবারের বিলগুলা আপনি ওখান থেকে মাইনাস করে দিয়েন, ঠিক আছে? চলবে ভাইয়া?
আপনার কত ফলোয়ার?
চার লাখ সতেরো হাজার ব্রো,
ও চার লাখ সতেরো হাজার ফলোয়ার আপনার।
yes plus
wait wait, এইটার ফলোয়ার কত? এটা আমার আইডি।
three point seven million.
আমি এই দোকানের মালিক, আমার three point seven million follower, আর তুই চার লাখ ফলোয়ার নিয়ে এসেছিস আমার দোকান প্রমোশন করতে। ভালো ভালো টাকা দে।
ভাই ক্যাশ টাকা তো নাই
কোনো ব্যাপার না, আমার এখানে হাড়ি পাতিল মাজার ব্যবস্থা আছে। হয় কি আছিস? আরে হাড়ি পাতিল মাজা,
ভাই। চার লাখ সতেরো হাজার আমার টিকটকে ফলোয়ার্স, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি এই রেস্টুরেন্টে হাড়ি পাতিল মাজবো, আমার কি শোভা পায় এটা? আমার হাড়ি পাতিলই মাজতে।
তাহলে টাকা দে।